কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করেন, এ কোরআন তোমার বাড়ি কোথায়? তুমি কোরআনুল কারীমকে যদি আমরা তেলাওয়াত করি, রব্বুল আলামিনের সাথে কথা বলার সওয়াব পাওয়া যায়। এ কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন শরীফ অবশ্যই জবাব দিবেন। আমার ভাইয়েরা জোরে জোরে বলুন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার বলেন। কোরআন শরীফ জবাব দিবে আমার বাড়ি লৌহ মাহফুজের মধ্যে। কিন্তু কোরআন রে তোমাকে আমরা প্রশ্ন করতে চাই, যখন ফজরের নামাজের পরে তোমাকে তেলাওয়াত করি, শবে বরাতের রাত্রে তেলাওয়াত করি, শবে কদরে তেলাওয়াত করি, মিলাদুন নবীর রজনীতে তেলাওয়াত করি, এ কোরআন যখন তোমাকে আমরা পড়ি তখন তোমার নামের আগে সূরার আগে আমরা মক্কাও দেখি, মদিনাও দেখি। একবার মদিনা নামে পরিচিত, একবার মক্কা নামে পরিচিত। কোরআন শরীফ জবাব দিবে, পৃথিবীর মানুষ, আমি লৌহ মাহফুজ থেকে দয়াল নবীর উপর নাজিল হতে আমার সময় লেগেছে তেইশ বছর। রসুল যখন মক্কায় থাকতেন আমি মক্কায় নামে পরিচয় হতাম, যখন মদিনায় থাকতেন তখন মদিনা নামে নাজিল হতাম। অর্থাৎ আল্লাহ রসুল যেখানে, আমি কোরআন নবীর পিছে পিছে সেইখানে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ রসুল যেখানে কোরআন সেখানে। আমরাও কোরআন মানতে চাই কি চাই না? কোরআন আমাদেরকে শিক্ষা দিল, তোমরা নবীর পিছে পিছে যাও, নবীর পিছে পিছে থাকো। নবীর পিছে যারা ছিলেন তারা দামি হয়েছে, তারা শ্রেষ্ঠ ওলি আল্লাহ হয়েছে। তাদের মধ্যে বড় ওলি সবাই উচ্চস্বরে বলেন খাজা গরিবে নওয়াজ। ওনার প্রতি আপনাদের বিশ্বাস আছে কিনা? কিছু কিছু ক্যাসেটে শোনা যায়, হে খাজা দে গাঁজা, তারা খাজা বাবাকে টিটকারি মারে। কত বড় অসভ্য। অথচ আমরা দেখি খাজা গরিবে নওয়াজের ইতিহাস এত সুন্দর। আমি দিল্লি থেকে একটি কিতাব এনেছিলাম, সুলতানুল হিন্দ। ওই কিতাবের মধ্যে দেখি হযরতে খাজা গরিবে নওয়াজ ইসলামের এত বড় খেদমত করেছেন, আল্লাহু আকবার। তিনি একা একই নিজে তার লাইফে নব্বই লক্ষ দশ হাজার বেদিনকে তিনি মুসলমান বানিয়েছেন। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এর চাইতে বড় ইসলামের খেদমত কে করেছে?
নব্বই লক্ষ দশ হাজার। আমার লাইফে, ছোট্ট একটি লাইফে আমি মাত্র মুসলমান বানিয়েছি চোদ্দ জন। আর হযরতে পঁচিশ বছর ওয়াজের মধ্যে চোদ্দ জন মাত্র মুসলমান বানাইবার আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন। অথচ খাজা বাবা গরিবে নওয়াজ তিনি মুসলমান করেছেন নব্বই লক্ষ দশ হাজার। এত বড় ক্ষমতা তার, এত বড় যোগ্যতা তার। আজকে সেই খাজা বাবার দরবারে যদি কেউ জিয়ারতে যায়, কিছু মৌলবীরা আছে শিরিক বেদাত বলে ফতোয়া দিচ্ছে, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আপনার কি শিরিক বেদাত মানবেন না খাজা গরিবে নওয়াজ মানবেন? আরো জোরে বলেন, খাজা গরিবে নওয়াজ আমরা মানতে চাই কি চাই না? এই দেশের সরকার মানে খাজা, বিগত সরকারও মানে, যদিও কিছু অংশ কিছু মৌলবীরা যদি না মানে সেটা তাদের চরিত্র। আমাদের দেশে আপনারা দেখেন, যখন এই দেশের আকাশে, এই দেশের জমিনে যখন আপনারা দেখেন যে তুফান হয়, সাইক্লোন হয়, বা আপনার এখানে রাখেন সাইক্লোন হয়, তখন বোঝা যায় এই দেশের বেতার থেকে, টিভি থেকে একটা গান আপনারা শোনেন যে শাহজালালের বাংলাদেশ, শুনেন না? তুফান একদিকে শুরু, সাইক্লোন হচ্ছে, রেডিও থেকে আওয়াজ হচ্ছে শাহজালালের বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ। আর তুফান যখন শেষ হয়ে যায়, এবার বলে আমার বাংলাদেশ। তাহলে বোঝা গেল বিপদ যখন শুরু হয়, এই দেশের বিগত সরকার আর বর্তমান সরকার অলি আল্লাহর নাম উচ্চারণ করে কি করে না? আরো জোরে বলে করে কি করে না? বিপদে পড়লে অলি আল্লাহর নাম নিলে মুসিবত কি বেড়ে যায় না কমে যায়? আরো জোরে বলে কি হয়ে যায়? অলি আল্লাহ, মুসিবত কমে যায়। এজন্য যারা হক্কানি ওলি, তাদের প্রতি শ্রদ্ধা রাখবেন, মায়া রাখবেন, মোহাব্বত করবেন, সিজদা করবেন আল্লাহকে, জিয়ারত করবেন ওলি আল্লাহর দরবারে, চুমা দিবেন ওলি আল্লাহর দরবারে, চুমা দিবেন মা বাবার পায়ে, সিজদা করবেন মসজিদে আল্লাহকে। কারণ একমাত্র সিজদার মালিক আল্লাহ, আর সম্মানের মালিক মা বাবা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর মোহাব্বত যাকে বেশি করবেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর। এটা দরুদ শরীফ পড়েন সালাতুন ইয়া, আর একটু জোরে জোরে বলবেন সালাতুন ইয়া।
তুই সুলতান আলম ইয়া হাবিবি জরো লুৎফ সুয়ে মা নজর কোন সালাতুনি।
يا حبيب الله عليكم
আকে আমদ নौ ফলক মেরাজ انبیاء و اولیاء محتاج اون صلاتون। জোরে
رسول الله عليكم سلام يا حبيب الله عليكم।
কি বলতেছিলাম? যারা রসুলকে চেনেন তারা বড় ওলি হয়ে যান। হযরতে খাজা গরিব নওয়াজ তিনি একজন বড় ওলি ছিলেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কেন? তিনি নামাজি ছিলেন, রোজদারি ছিলেন, সৎপথের সৈনিক ছিলেন, তিনি একজন চিকিৎসক ছিলেন, একজন লেখক ছিলেন, একজন আধ্যাত্মিক দরজার ওলি ছিলেন, মায়ের প্রেমিক ছিলেন, বাবার প্রেমিক ছিলেন, জনদরদি ছিলেন, মসজিদের ইমাম ছিলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। গুণের কোনো শেষ নেই। সর্বশ্রেষ্ঠ তিনি আওলাদ রাসূল ছিলেন। একদিকে তিনি হাসাইনি ছিলেন, একদিকে তিনি হোসাইনি ছিলেন, সর্বশেষ তিনি নবীর গোলাম ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এত কিছু থাকার পরও তিনি কোনোদিন নামাজ কাজা করেননি। জোরে বলুন না সুবহানাল্লাহ। নামাজ কাজা করেননি। আমরা ওয়াজ শুনি বা ওয়াজ করি, নামাজ কাজাও করি, অনেকে নামাজ বাদ দিই, কিন্তু আমরা খাজা গরিবে নামাজ আসে ভক্ত। আমাদের এগুলো পরিবর্তন করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, মা বাবার খেদমত করতে হবে, নারী সমাজকে সম্মান সহিত পর্দায় রাখতে হবে। নারীদের জন্য পর্দা করা কি? আরো জোরে বলেন, নারীদের জন্য পর্দা করা। এখন ফরজ কথাটা বলতে আমাদের লজ্জা হয়, কারণ এক শ্রেণীর আলেম সমাজ কোন স্বার্থে একবার বলেছিলেন যে নারীদের নেতৃত্ব হারাম, হয়তো ইদানিং আসি বলতেছেন আরাম আরাম। এটা আপনারা দেখতেছেন, কথায় কাজে যারা এক নয় তারা কি মোমেন না মুনাফিক? আরো জোরে বলেন কি? আপনাকে মোমেন হতে চান না মুনাফিক হতে চান? কথায় কাজে এক থাকতে হবে। নারী সমাজের জন্য পর্দা করা ফরজ।
এখন নারী সমাজের কথা বলতে গেলে আমার লজ্জা হয়, কারণ আমার দেশটির মধ্যে নারী সমাজ প্রধান হচ্ছেন এই দেশের নারী। বিরোধীর মধ্যেও যিনি আছেন তিনিও কি নারী। সবসময় বলতাম কোন দিন ইমামতি নিয়ে টানাটানি করে নারীরা। কিছুদিন আগে দেখলাম একজন ডক্টর আমেরিকার জমিনে জুমার নামাজ পড়ায় ফেলেছেন। আপনাকে পেপারে পাননি? একজন মহিলা ইমামতি করেছে। নাউজুবিল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, আমাকে এখানে ইঙ্গিত করা হলো পর্দা সম্পর্কে বলতাম। নারীর পর্দা তো ফরজ, কে না জানে, কিন্তু নারীর আজকে কোথায়? তারা তো জোর করে যায়নি, নিশ্চয় আমার আপনার কারণে তারা এই পর্যন্ত গিয়েছে। তাহলে এই পর্দার ওয়াজ যদি আপনাকে জানতে হয়, শুনতে হয়, বুঝতে হয়, তাহলে আমাদের চরিত্রকে আমরা পরিবর্তন করে ইসলামিক বিধান অনুযায়ী নারী সমাজকে যে অধিকার আল্লাহ পাক দিয়েছেন, সে অধিকার অনুযায়ী দেশের মধ্যে বিদেশের মধ্যে নারী সমাজ প্রতিষ্ঠিত হোক, এটাও আমরা চাই কি চাই না? আরো জোরে বলে চাই কি চাই না? হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাকের জিয়ারত করতেন, রওজা মোবারক মদিনাতুল মুনাওয়ারা শরীফ জিয়ারত করতে গেলেন। কিভাবে? মাথায় কাপড় নেই, স্বাভাবিক পোশাকে তিনি রাসূল পাকের জিয়ারত করতে গেলেন। কয়েক বছর পরে আল্লাহর প্রিয় নবী বিশ্ব নবীর রওজা মুবারকের পাশে সাইয়েদনা আবু বকরের কবর যখন হয়ে গেল, সাইয়েদনা আবু বকর সিদ্দিকের কবর যখন জিয়ারত করতে গেলেন মা আয়েশা সিদ্দিকা এবার মাথায় কাপড় দিলেন, মুখও সামান্যতম কাপড় দিলেন। ওনার সঙ্গী মহিলারা প্রশ্ন করলো, ও মা আয়েশা সিদ্দিকা, নবীর জিয়ারত করতো আমরা দেখেছি, সাইয়েদনা আবু বকরের কবর জিয়ারত করতো আমরা আপনাকে দেখতেছি। কিছুদিন পর এখানে যখন হযরত ওমর আল ফারুকের কবর হয়ে গেল, হযরত মা আয়েশা সিদ্দিকা এবার বোরকা পরিধান করে জিয়ারত করতে গেলেন। মহিলারা ওনাকে প্রশ্ন করলেন, ওগো মা আয়েশা সিদ্দিকা, নবীর জিয়ারত করতেও দেখলাম, হযরত আবু বকরের জিয়ারত করতেও দেখলাম, হযরত ওমরের সময় যখন আপনি পর্দা করলেন, এখনো জিয়ারত করলেন, সেটাও দেখলাম, কারণ কি এখন বেশি বেশি পর্দা করেন? মা আয়েশা সিদ্দিকা বলেন, হযরত ওমর আমার জন্য বেগানা পুরুষ, আমি যদি নবীর কদমে দাঁড়িয়ে জিয়ারত করি, আমার বাবা আমাকে দেখলে অসুবিধা নাই, আমার স্বামী রাসূলুল্লাহ যদি আমাকে দেখে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু ওমর যদি আমাকে দেখে আমি গুনাহগার হব। ওমর যেন কবর থেকে আমাকে না দেখে, এই জন্য আমি মুখে ডাকনা দিয়ে জিয়ারত করতে আসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আচ্ছা আপনারা বলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি জান্নাতি না জাহান্নামী? আওয়াজ দিয়ে বলুন কি? তারপরও তিনি পর্দা করে কি করে না? আর আমার দেশের মা বোনেরা, আমার দেশের মা বোনেরা যদি পর্দা করেন তাহলে নিউ মার্কেট যাবে কে? বিভিন্ন মার্কেটগুলিতে যাবে কে? এজন্য আমার ভাইয়েরা, পর্দার কথা যখন আমার সামনে আসে তখন আমি অনেক সময় বলি, ভাইয়েরা পর্দা আসলে যদি পর্দা দেখতে চান একবার চাঁদপুর আসবেন, সেখানে একটা নদী আছে, পদ্মা নদী। কিন্তু নদী ঠিকই আছে, কিন্তু মানুষের পর্দা ঠিক নাই। আল্লাহ পাক আমাদের সকলকে মা বাবাকে ইজ্জত করে, মা বোনকে সম্মান করে তাদেরকে পর্দার মধ্যে রাখার তৌফিক দান করুক। উচ্চ স্বরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মা বোন পর্দানশীন হোক, এটা আমরা চাই কি চাই না? খাজা গরিবে নওয়াজের মা পর্দানশীন ছিলেন, বেগানা পুরুষ ওনাকে দেখেন, বেগানা পুরুষ ওনাকে দেখেন, এই জন্য ওনার পেটে খাজা গরিবে নওয়াজের আগমন হলো। যেরকম সুবহানাল্লাহ। মা যদি ভালো হয় সন্তানও ভালো হয়, মা যদি পর্দানশীন হয় ছেলেও ভালো হয়, মেয়েও ভালো হয়। খাজা গরিবে নওয়াজ তিনি বড় ওলি আল্লাহ। আমি এটাই বলতেছিলাম, শবে বরাত প্রসঙ্গে আমি পরে আসবো, পর্দা প্রসঙ্গ আরো পরে আসবো। খাজা গরিবে নওয়াজ বড় একজন ওলি আল্লাহ ছিলেন, বড় একজন আল্লাহর বান্দা ছিলেন, তারা ওলি ছিলেন। আজকের পৃথিবীতে অনেকে ওলি আল্লাহ মানতে চায় না। ওলি কাকে বলে? ওলির দরবারে গিয়ে কোনো লাভ নাই। আপনারা বলেন ওলির দরবারে গেলে লাভ না লোকসান? আরো জোরে বলুন কি? ওলি আল্লাহরা বন্ধু কার? আরো জোরে বলুন ওলি আল্লাহরা বন্ধু কার? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, সবাই বলুন বিসমিল্লাহির রহমানির আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক ওলি সম্পর্কে বলেছেন, আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা, আল্লাহর মাহবুব যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, হোকাল পরকালে যাদের কোনো চিন্তা নেই, ভয় নাই, তারা হচ্ছে বড় আল্লাহর ওলি। তাদের মধ্যে বড় ওলি হচ্ছেন, সবাই জোরে জোরে বলুন খাজা গরিবে নওয়াজ। বলে খাজা গরিবে নওয়াজ।
বড় একজন আল্লাহর ওলি, তিনি তার নিজের জন্মভূমি থেকে মক্কা শরীফ আসলেন হজ করতে। জোরে বলেন কি করতে? আমাদের দেশে তো এখন হাজিরা হজ করতে যায়, আবার এয়ারপোর্টে কতগুলা ফ্রি বই বিতরণ করা হয়, ফ্রি বই বিতরণ করা হয়। হজ গাইড সেই সমস্ত পুস্তিকার মধ্যে লেখা আছে যে আপনার মক্কায় যাবেন, মদিনায় যাবেন, কিন্তু নামাজের খেয়ালে খবরদার নবীজির জিয়ারতের খেয়ালে যাবেন না। উচ্চ স্বরে বলুন না নাউজুবিল্লাহ। আপনাকে নবীজির জিয়ারত চান না? নবীজির জিয়ারতের প্রয়োজন আছে না? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মক্কায় যায় কিন্তু রসুল পাকের জিয়ারতে যাইতে চায় না। এর চেয়ে বদনসিব আর কার থাকতে পারে? তাই বইগুলো বিতরণ করা হচ্ছে ফ্রি, টাকাবিহীন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যখনই আপনার মক্কায় যাবেন, যদি সুযোগ পান মদিনায় যাবেন আগে, আর যদি সুযোগ না হয় তাহলে আগে হজ করবেন, পরে মদিনায় যাবেন। মদিনায় যেতে হবে, কারণ আমার রসুল গ্যারান্টি দিয়েছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমার রসুল বলেন, যারা আমি রসুলের জিয়ারত করলো, কবর জিয়ারত করলো, কবর সামনে এসে আমাকে সালাম দিল, উম্মত তুমি সাক্ষী থাকো, তোমার মনে এটা গেঁথে নাও, হাসরের ময়দানে তুমি উম্মতের জন্য সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাকে নবীর সুপারিশ চান না? দুই হাত তুলে বলেন চান না? বলেন ইয়া রাসূলুল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা আবু সুফিয়ান আবিদ আল কাদরি সাহেব, উলামায়ে আহলে সুন্নাত।
আমরা রাসূল পাকের জিয়ারত চাই। আচ্ছা, কে কে চান না একটু হাত তোলেন তো দেখি। হ্যাঁ, এটা তো আমার সামনে না দেখা যায়, উনি জিয়ারত চান না, অত বুঝার বেশ কম। আল্লাহ হেদায়েত নসিব করুক। আমরা কি রাসূল পাকের জিয়ারত চাই না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেখানে গেলে জান্নাতে হওয়া যায়, নয় নয়, সেখানে গেলে জান্নাতের টুকরার মধ্যে নামাজ আদায় করা যায়।
মদিনা শরীফ রাসূল পাকের রওজা মুবারক সহ যেখানে খুতবা দিতেন সেই পর্যন্ত এটা বেহেশতের বাগান। রাসূল পাক বলেন, যারা মিন রিয়াজিল জান্নাতে নামাজ পড়লো তারা যেন আটকানা বেহেশতের যে কোনো একটি জায়গায় নামাজ পড়ে ফেললো। যেরকম সুবহানাল্লাহ। যারা হজ করেছেন তাদের নসিব অনেক ভালো। তো হযরত খাজা গরিব নওয়াজ নিজ এলাকার থেকে মক্কা শরীফ হজ করতে আসলেন। আমরা হজ করতে যাই। এখন তো হজের মধ্যে অনেক ব্যবসা বাণিজ্য আছে, কেউ হজের নামে স্বর্ণ আনতে যায়, কেউ বাজার আনতে যায়, কেউ অনেক কিছু করেন। হজকে নামে মাত্র। হজ এমন একটি ইবাদত, আল্লাহু আকবার। হজের মধ্যে গেলে আপনি যখন আল্লাহকে ডাক দিবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি তোমার দরবারে হাজির, তোমার দরবারে উপস্থিত। হযরত খাজা গরিব নওয়াজ মক্কা শরীফ এসে আল্লাহর ঘর তাওয়াফ করে তিনি জোরে জোরে বললেন, আমার ভাইয়েরা বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সবাই বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বলে বলে খাজা গরিব নওয়াজ মহান আল্লাহকে ডাক দিচ্ছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায়? যেখানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের সওয়াব পাবেন। আপনি নামাজ পড়বেন এক ওয়াক্ত, আর সওয়াব পাবেন এক লক্ষ ওয়াক্ত। মক্কা শরীফ এত দাম, মদিনা শরীফ নামাজ পড়বেন এক ওয়াক্ত, আর সেখানে সওয়াব পাবেন, সওয়াব পাবেন পঞ্চাশ হাজার ওয়াক্ত।